আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ এবং বিএসএস প্রোগ্রামের আপনাদের ক্লাসের রেজিস্ট্রেশনকৃত শিক্ষার্থীদের টিউটোরিয়াল ক্লাসের রুটিন প্রসঙ্গে। আমি আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের 12টি আঞ্চলিক কেন্দ্রের অধীনে যতগুলো কলেজে বিএ বিএসএস প্রোগ্রামের কোর্স চালু রয়েছে, সকল শিক্ষার্থীদের ক্লাসের শিডিউল এখানে শেয়ার করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বিএ এবং বিএসএস প্রোগ্রামের 2023 ও 24 বেসের তৃতীয় চতুর্থ সেমিস্টার, 22 বেসের পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টারের টিউটোরিয়াল ক্লাসের রুটিন নিম্নোক্ত তারিখ অনুযায়ী অনুষ্ঠিত হবে। এখানে শিক্ষার্থী আপনারা বলবেন, স্যার আমাদের এখন পরীক্ষা হচ্ছে। জি, আপনাদের পরীক্ষা শেষ হওয়ার পর পরেই আপনাদের ক্লাস অনুষ্ঠিত হবে। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন 2023 ও 24 বেসের তৃতীয় সেমিস্টার ও 22 বেসের পঞ্চম সেমিস্টার একই তারিখে অনুষ্ঠিত হবে। অর্থাৎ 23 বেস ও 24 বেসের তৃতীয় আর 22 বেসের পঞ্চম সেমিস্টার আপনারা দেখতে পাচ্ছেন এখানে 8টি ক্লাস এখানে দেওয়া হচ্ছে। প্রথম ক্লাস 19/12/2025, অর্থাৎ ডিসেম্বর মাসের 19 তারিখে। দ্বিতীয় ক্লাস হলো 26/12/2025। এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে 6/2/2025 ফেব্রুয়ারি মাসের মধ্যে আমাদের ক্লাসগুলো সম্পূর্ণ হবে। এটা হলো আমাদের 23 ও 24 বেসের তৃতীয় এবং 22 বেসের পঞ্চম সেমিস্টার। এবার দেখতে পাচ্ছেন 23 ও 24 বেসের চতুর্থ এবং 22 বেসের ষষ্ঠ সেমিস্টারের ক্লাসের শিডিউলটা 8/5/2026-এ শেষ হবে। অর্থাৎ এখানে মে মাসের 8 তারিখে ক্লাসটি শেষ হবে। তার মানে মে মাসে শেষ হওয়ার পরপরই আমাদের মে মাসে 26 সালে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা মে মাসে আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেখানে লেখা থাকবে বিএ বিএসএস পরীক্ষা 2025, অনুষ্ঠিতব্য পরীক্ষা 2026। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। আর আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন, এখন আপনারা সবাই পরীক্ষা দিবেন। পরীক্ষা শেষ করে তারপরে আপনারা এই ক্লাসের শিডিউল অনুযায়ী আপনারা ক্লাসগুলোতে অংশগ্রহণ করবেন। আর তারপরে যদি কোনো বিষয় জানার থাকে, আমি আপনাদের জন্য 26-এর পরীক্ষার জন্য সাজেশন তৈরি করব, আপনাদের জন্য অনলাইনে ক্লাসের বেস তৈরি করব। যদি আপনারা করতে চান তাহলে 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।